আসসালামু আলাইকুম, Caci vatiji vlogs-এ সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থাকি যে যে আমরার ভিডিওটি দেখরা, আশা করি পরিবার পরিজন নিয়া আলহামদুলিল্লাহ ভালা আছইন, আর আমরাও ভালা আছি। তো আজকে আপনার লাগি একটা নতুন ব্লগ লইয়া আইলাম। তো আজকে আমি পয়লা আমি আজকে দুপুরর লাগি চাটনি কররাম। তো আমি ইচার চাটনি করমু। তো ইচা দি, ইচাটা বালা করি বাজিয়া এখন শুকনা মরিচগুলা বাজরাম। আর শুকনা মরিচ বাজা অই গেলে আমি দিলাইমু পিয়াইজ আর তোমার রসুন দুইটা বাজি লাইমু। বাজা শেষ আমার মরিচগুলাও, আর এখন আমি পিয়াইজ আর রসুন বাজি লাইমু। আর কে কে আমার মতন এলাখান ইচার চাটনি বালা পাইন কমেন্ট করি জানাইবা। তো তখন আমার এই সবটা বাজা উজা শেষ, এখন খালি চাটনি করার পালা। তো ওর পরে তো আমার হেল্পিং হ্যান্ডে আমারে চাটনি করি দিরা, তো আমি সবটা বাজিয়া দিলাইছি। তো তাইন এখন চাটনি করা শুরু করি দিছইন। আর মাশাআল্লাহ খুব মজা অইছিল চাটনিটা। আপনারা ওলা খাইন, যারা যারা খাইছইন না ওলা খাইয়া দেখবা, খুব মজা অয়। তো তখন বালা করি পয়লা মরিচগুলা পিষি লাইরা, আর মরিচগুলা বাজিয়া পিষলে মজা অয়। তো তখন রসুন বাজা, তারপর পিয়াইজ বাজা, আর সব কিছু বাজিয়া করলে একটা আলাদা একটা মজা লাগে, একটা সেন্টও করে। তো তখন মরিচ বাজাও শেষ, ফিসাও শেষ, অখন ইচা ফিসরা, ফিসার পর তো চাটনি অই গেছে, বাখর পাতা সবটা দিয়া। অখন আমার চাটনিটা দেখউক্কা ফাইনাল লুক, খুব সুন্দর অইছে আর মাশাআল্লাহ অনেক মজাও অইছিল। তারপর তো দুপুরর রান্না বাড়া শেষ করিয়া তো গোসলো গেলাম গিয়া। তো তখন আমি কাপড় বার কররাম, গোসলো যাইতাম। আর গোসল করিয়া আইয়া তো রেডি অই গেলাম, আমি যাইতাম আজকে একখানো পাকানিত। তো আমরা এখন বার অই গেলাম, যাইরাম গিয়া। তো আজকে যাইমু গিয়া আমরা আমার নানা শ্বশুরর বাড়িত। তো তারা আমরারে আইজ কয়দিন ধরি কইরা যাইতাম। তো কইতে আর যাই গিয়া আজকে। আর আমরাও যা গেছি, আর এমন গরম শুরু অইছে। আর এতদিন মেঘ দিলা আল্লায়, এখন আমরা এত গরম আছলো, একদিন এত গরম আছলো, তা কওয়ার মতন নায়। তারপর তো আমরা গেলাম গিয়া, এখন আইলাম আমরা মনু ব্রিজর উপরে। তো এখন আমরা যাইরাম গিয়া। তো আপনারার লগে একটু একটু শেয়ার করি। আর টাউনও অনেক জ্যাম আছিল, আর উবাইলে তো যে গরম। তো ইখান যাইতে যাইতে মনে হয় 20 মিনিট গেছে গি আমরার। তারপর আইলাম, তো আমরা আওয়ার পর আমরা ফ্রেশ উরেশ অইয়া তারা নাস্তা উস্তা দিছইন খাইয়া অইয়া, আর সন্ধ্যার পরে আমরা বই গেলাম খেলাত। তো আমার ননদ অকলও আছলা দুইজন, আর আমি, আমার জাল, আমার বইনজি, আমরা সবই আছলাম। তে কই আমরা কিলার খেলিলাই, আর কিলার খেলা কারা কারা চিনইন কমেন্ট করি জানাইবা। আর যারা পারইন খেলছইন তারা তো জানরা ইটার মাঝে খুব ভালা লাগে, আর আমার তো খুব ভালা লাগে এই খেলাটা। তো তখন আমরা খেলা উলা শেষ, এখন আমরা গনার পালা কে কিতা কত পাইলা, আর কে রাজা অইলা, রানী অইলা।
তো ইনো আমরা গনতেই আছি, আর সবে আসতে আসতে শেষ। অখন তো আমিও গনরাম, তাইনও পাইছইন 140। অখন আমার পালা, আমি কত পাইলাম দেখউক্কা। তো আমরা খেলতে খেলতে আর অনেক মজা অইছে, আমরা তিনবার খেলছি, তিনবারই খুব সুন্দর অইছে। পয়লা আমরা থুড়া মানষে খেলছিলাম, পরে আবার আমরা আরও পাঁচ ছয়জন বাড়ছইন, আরও সুন্দর অইছে খেলাটা, আর খুব ভালা লাগছে। তো অই গেলাম আমরা রাজা আর রানী, আমরা তিনজন অইছি রাজা আর একজন রানী। আর খুব সুন্দর অইছে আমরার খেলাটা। তারপরে তো খেলা শেষ করিয়া বইলাম, তো আমার মামানিয়ে আনিয়া দিছইন আইসক্রিম গরমর মাঝে, তো আমরা খাইরাম আর খুব এনজয় কররাম। আর খুব ভালা লাগছে গরমর মাঝে আইসক্রিম খাইলাম। তারপরে তো আমরার আর কতক্ষণ পরে আমরা লইলিলা ভাত, রাতকুর ভাত, আর আমরা ভাত খাইলাম, অনেক লেট করিও খাইছি, আর খুব ভালা লাগছে। তো তারা অনেক কিছু আমরার লাগি রান্না করছইন। আর ইনো আছিল গোয়াল মাছ, তারপর মুরগর মাংস দি আলু দি, তারপর মাছ ভুনা, তারপর শুটকি শিরা, তারপর ছোটো মাছ। আর ছোটো মাছটাও খুব মজা অইছিল। তো আমি ছোটো মাছ দি খাইরাম, আর আমার ছোটো মাছ অনেক ভালা লাগে।
আর আমার বড় মামি প্লেট পাইছইন না দেখিয়া বউলো বই গেছইন। তো আমরা সবে লইয়া আসলাম, আর আমরা একদিনর লাগি নানা বাড়ি আইলে অনেক এনজয় করি। তো আজকে আমার ভিডিও অতটুকু পর্যন্ত, আর নেক্সট ব্লগও দেখতা পারবা আমরা নানা বাড়ি থাকি গেছলাম গিয়া আমার জালর বাড়ি। তো আজকে ভিডিও আমার অতটুকু পর্যন্ত, সব ভালা থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।